আসসালামু আলাইকুম এভরিওয়ান, কালার প্লাস থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম আপনাদের। আপনাদের মাঝে নতুন একটা বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের। চারটা কালার হবে, খুবই সুন্দর ড্রেসগুলো, মসলিন কাপড়ের মধ্যে, বুটিক্সের একেবারে নতুন, একদম নিউ কালেকশন। চারটা কালার হবে, চারটা কালারই সুন্দর। ড্রেসগুলো অবশ্যই খুলে দেখাবো, তার আগে বলে দিচ্ছি যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক করে দিন, কারণ প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তাহলে আমাদের ভিডিওর সাথে থাকুন ভিউয়ার্স। ড্রেসগুলো আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে জামাটা খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ করা, এবং পিটানো কাজ করা দেখতেই পাচ্ছেন, একেবারে গর্জিয়াস বুটিক্সের, দিল্লি বুটিক্সের ডিফারেন্ট হবে, একটু আনকমন হবে। এটা হলো ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, বড় ওড়না হবে, পাঁচ হাত ওড়না হবে। আর ভিতরে ইনার কাপড় দেওয়া আছে, এক্সট্রা কিছু কিনতে হবে না আপনাদের। এটা হলো সালোয়ার, সফট সিল্ক। এই যেটা হলো ইনার কাপড়টা, সালোয়ার আর ইনার কাপড় সেম কাপড়, দুইটা একই রকম কাপড়। এই যে এই কালারটা সুন্দর, লেমন একটা কালার, কাঠালি কালার, একটা পিচ কালার। পিচ কালারটা খোলো ভাই, পিচ কালারটা খুবই সুন্দর, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ডিফারেন্ট, একদম ডিফারেন্ট কালার। এই কালার খুবই কম আসে থ্রি পিসে, আনকমন কালার। একদম গলায় নিখুঁত কাজ করা, রিবন সুতা দিয়ে কাজ করা, জিরো সিকোয়েন্সের মধ্যে নিচের কাজটা পুরো বডি কাজ করা। আর এগুলো ব্যাক সাইডগুলো প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না ভিউয়ার্স। এই যেটা হলো উন্নাটা, উন্নাটা কাটওয়ার্ক করা, আঁচলে পুরো কাটওয়ার্ক করা, উন্নাগুলা পুরো বডিতে ছিটানো কাজ করা। তারপর আরেকটা কালার খুলে দেখাচ্ছি আপনাদের, এটা কাঠালি কালার, কালারটাও সুন্দর। আর যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। ভাই উন্নাটা খোলো, উন্নাটা ভাই। এই যেটা হলো উন্না, উন্না একেবারে বড় উন্না, সুন্দর। লাস্ট একটা কালার দেখাচ্ছি, এটা হলো আপনার লেমন কালার, ডিপ লেমন, খুবই সুন্দর কালারটা। বুটিক্স আইটেম একটু আনকমন হবে, চারোটা কালার সুন্দর। যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলুন, কারণ এগুলো আমাদের স্টকে একেবারে কম। 4 পিস ড্রেস আসছে ইন্ডিয়া থেকে। যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তাহলে ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।